ড্রাগস বিরোধী অভিযানে কাছার পুলিশের বৃহৎ সাফল্য উদ্ধার বৃহৎ পরিমাণের হেরোইন কাছারের পুলিশ সুপার নোমাল মাহাত্তার নেতৃত্বে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে শিলকুডি এলাকা থেকে বৃহৎ পরিমাণে নেশাজাতীয় সামগ্রী উদ্ধার করল কাছার পুলিশ এদিন একটি ইন্ট্রা গাড়ি সহ দুজন ড্রাগস সরবরাহকারীকে আটক করেছে জেলা পুলিশ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান আটক ড্রাগস ব্যবসায়ীদের থেকে তিন শূন্যটি সাবানের বাক্সে বৃহৎ পরিমাণে হেরোইন উদ্ধার করেছে পুলিশ ধৃতদের নাম লুনশাং ও পাজানা বলে জানা গেছে ধৃতদের হেফাজতে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে কাছার পুলিশ ড্রাগস বিরোধী অভিযান সেই অভিযান অব্যাহত আছে আজি পুয়তি নিখাত আমি এটা বিশেষ সূত্রে আমি এটা ইনফরমেশন পাইছিল যে ওজন পরিমাণ ড্রাগস আমার কাছার জেলার মাঝে কিছু ড্রাগস ব্যবসায় সরবরাহ কৰিবলৈ চেষ্টা কৰি আছে আমি আমাৰ মাননীয় এছ পি ছাৰৰ নেতৃত্বত এটা অভিযান চলিছিল শিলচৰ চহৰৰ নিকটৱৰ্তী চিলডুকি অঞ্চলত তাত ইণ্ট্ৰা বাহন এখন যিটো নাম্বাৰ হ'ল এম জেড জিৰ' ফাইভ এ এইট টু নাইন ওৱান সেই গাড়ীখন ৰখোৱা হৈছিল আৰু তাত চাৰ্জ কৰা হৈছিলে আর তাত ত্রিশ টাকা সাবোনের কেস যত হিরোইন তাতে ভর আসে যার ওজন প্রায় ছশো গ্রাম সেইখিন ইতিমধ্যে জব্দ করা হয়েছে আর ইয়ার এই বস্তুখিনা লালুং চাং তেয়াল্লিশ বছর বয়স ঘর কলাশী মিজোরা আর তেতের লোক এগারী মহিলা এই সন্দর্ভ গ্রেপ্তার করা হয়েছে প্রারম্ভিক যে তদন্ত প্রারম্ভিক তদন্ত আমি গম পাইছো এই আমার বহিরাজ্যের পরিস আর আমার জেলার মাজে পড় দেশের অন্য আন আন অঞ্চলে লিখে বজার মূল্য ইয়ারে তিন কোটিতক মানে বেশি হব